আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করছি আপনারা সবাই মহান আল্লাহ তাআলার অশেষ মেহেরবান ও দয়ায় ভালো আছেন। আজকে আমরা আপনাদেরকে মুসা আলাইহিস সালামের দাওয়াত সম্পর্কে সামান্য কিছু আলোকপাত করব ইনশাআল্লাহ। মুসা আলাইহিস সালাম প্রধান রাসূলগণের একজন। ফেরাউন ও তার জাতির জন্য আল্লাহ তাআলা তাকে মিশরে পাঠিয়েছিলেন। বনি ইসরায়েলের মুক্তির জন্য এবং তাদের হেদায়েতের জন্য তিনি প্রেরিত হয়েছিলেন। প্রেরিত হওয়ার পর আল্লাহর নির্দেশ অনুসারে তিনি ফেরাউন ও তার অনুসারী এবং ইসরায়েল জাতির কাছে দ্বীনের দাওয়াত পেশ করেন। কুরআনে এর বিবরণ দিয়ে মহান আল্লাহ তাআলা ইরশাদ করেন, যখন মুসা স্বজাতিকে বললেন, তোমাদের প্রতি আল্লাহর অনুগ্রহ স্মরণ করো, যখন তিনি তোমাদেরকে ফেরাউন সম্প্রদায়ের কবল থেকে মুক্তি দেন, তারা তোমাদেরকে অত্যন্ত নিকৃষ্ট ধরনের শাস্তি দিত, তোমাদের ছেলেদেরকে হত্যা করত এবং তোমাদের মেয়েদেরকে জীবিত রাখত, এবং এতে তোমাদের পালনকর্তার পক্ষ থেকে বিরাট পরীক্ষা হয়েছিল। যখন তোমাদের পালনকর্তা ঘোষণা করলেন যে যদি কৃতজ্ঞতা স্বীকার করো তবে তোমাদেরকে আরো দেবে, আর যদি অকৃতজ্ঞ হও তবে নিশ্চয়ই আমার শাস্তি হবে কঠোর। সূরা ইব্রাহিম। আল্লাহ তাআলা আরেকটি আয়াতের মধ্যে বলেন, আর মুসা বললেন, যদি তোমরা এবং সমগ্র পৃথিবীর মানুষ সকলে মিলেও অকৃতজ্ঞ হও তবে আল্লাহ সম্পূর্ণরূপে অভাবমুক্ত প্রশংসাভাজন। তোমাদের নিকট কি সেই সমস্ত লোকের সংবাদ পৌঁছেনি যারা তোমাদের পূর্বে গত হয়েছে, অর্থাৎ নূহ সম্প্রদায় এবং আদ জাতি ও সামুদ জাতি এবং তাদের পর যারা ছিল, যাদেরকে আল্লাহ ব্যতীত কেউ জানে না, তাদের নিকট তাদের রাসূলগণ নির্দেশনাবলী সহ এনেছিলেন। অনন্তর তারা রাসূলগণের মুখে হাত চাপা দিল এবং বলতে লাগলো, যে আদেশ দিয়ে তোমাদেরকে পাঠানো হয়েছে আমরা তা অস্বীকার করি, এবং তোমরা যে বিষয়ের প্রতি আমাদেরকে ডাকছো আমরা তৎসম্বন্ধে গুরুতর সন্দেহে দোদুল্যমান অবস্থায় রয়েছি। সূরা ইব্রাহিম। মুসা আলাইহিস সালামের দাওয়াত ফেরাউন ও তার জাতির কাছে কোনো আবেগ সৃষ্টি করতে পারেনি। তারা বরং একে জাদুবিদ্যা নামে অবহিত করে এর মোকাবেলার নানা ধরনের চেষ্টা চালায়। তাদের চেষ্টা চূড়ান্তভাবে ব্যর্থ হওয়ার পর ইসরায়েল জাতিকে মুসা আলাইহিস সালাম নিজের সাথে চলে যাওয়ার ব্যবস্থা নেন। এতে যে অনুগ্রহ দেওয়া হয় ইসরায়েল জাতিকে, তারাও সর্বজনীনভাবে মুসা আলাইহিস সালাম এর দাওয়াতকে অভিনন্দিত করেনি, বরং নানাভাবে তাদের অবাধ্যতা ও বক্রতা প্রকাশ করেছে। প্রিয় বন্ধুরা, আজকে এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের একটি ভিডিওতে ইনশাআল্লাহ।